এখনও তেমন গরম না পড়লেও রাস্তায় বের হলেই গরমে হাঁসফাঁস করছে সাধারণ মানুষ। আর তাই জলপাইগুড়ি শহরে বিক্রি বেড়েছে ডাবসহ বিভিন্ন ঠান্ডা পানীয়ের। আগামী কয়েকদিনে আরও গরম পড়বে, এমনটাই আবহাওয়া দপ্তর সূত্রে খবর। বুধবার সকাল থেকেই দেখা যায় প্রখর রোদ থেকে বাঁচতে কেউ কেউ ছাতা মাথায় নিয়ে পথ চলছেন। আবার অনেকেই গরমে শরীর চাঙ্গা রাখতে ডাবের জল বা অন্যান্য ঠান্ডা পানীয়ে চুমুক দিয়ে গলা ভেজান।
প্রচণ্ড গরম তো, গরমে তো এখন ডাবের জল খাইতে হচ্ছে, আমাদের খুব অস্বস্তি বোধ হচ্ছে। প্রচণ্ড গরম জলপাইগুড়িতে, বহুদিন পরে গরম পড়লো। দুদিন আগে একটা ঝড় গেল, প্রচণ্ড লোকের ক্ষতি হয়েছে, খুব দুঃখজনক ব্যাপার এটা আমাদের। আজকে ভালোই গরম আছে, খুব ভালো গরম চলছে, এখনও গরম চলছে। হ্যাঁ হ্যাঁ, ডাবের জল খাবো, ডাবের জল খাবো, ঠান্ডা ঠান্ডা খাবো, এই আর কি। প্রচুর, হ্যাঁ, ঝড়ে ক্ষতি হয়েছে প্রচুর লোক, আমাদের এখানে 4-5 জন মারা গেছে। এবং পরিবেশটা খুব ঠান্ডা একটু হলো, কিন্তু আবার গরমটা ছেড়ে দিল। এই দুদিন থেকে ভালোই গরম পড়ছে, কালকে তো প্রচণ্ড গরম, আজকেও গরম। এখন ডাবের জলটাও খাবো।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.